সেমভাবে আপনারা যদি আর একটু লক্ষ্য করেন, আমাদের এলইডি টিভিতে এইরকম একটা আইসি থাকে, যেটার পিন থাকে আটটা পিন থাকে। অনেকেই আমরা ধারণা মানে একটু ইয়ে করি যে কোনটা মেমোরি আইসি কোনটা রেগুলেটিং আইসি। এই যে এই আইসিটা, কারণ মেমোরিটাও এরকম দেখতে, রেগুলেটরটাও এরকম দেখতে। এটার জন্য যদি আপনি ভোল্টেজ ডায়াগ্রাম ফলো করেন তাও পাবেন, আর যদি ডায়াগ্রাম ফলো না করেন তাহলে আমরা যেটা ফলো করবো যে 25 এল লেখা থাকবে, মানে 25, যেমন সিআরটি টিভিতে 24 থেকে শুরু মেমোরি আইসি, আর এলইডি টিভির যে মেমোরি আইসি সেগুলো 25 থেকে শুরু, এইটাই। তাছাড়া আপনি ভোল্টেজ দেখলে সমস্ত কিছু মেজারমেন্ট করতে পারবেন। এটা হলো রেগুলেটিং আইসি। এই রেগুলেটিং আইসি আমাদের যে রেগুলেটিং আইসি যে আমাদের পিন আছে, সেই পিনের যে আপনার এখানে যে ডটটা ধরে এটা 1 নাম্বার, আমাদের যে 4 নাম্বার পিন, সেই 4 নাম্বার পিনে আমাদের ইনপুট হবে হলো এই 5 ভোল্ট। এই 5 ভোল্টটা আমাদের যাবে হলো এই যে 4 নাম্বার পিনে, এটাতে আমাদের ইনপুট হবে। যেটাতে ইনপুট হবে আমরা একটু ইয়ে দিয়ে নিই। তো এখানে 4 নাম্বার পিনে আমাদের ইনপুট হবে কত ভোল্টেজ? 5 ভোল্টেজ। এই 5 ভোল্ট থেকে আমাদের এই সাইডে যে দুইটা পিন আছে, এই দুইটা পিন আমাদের শর্ট হবে, মানে একত্রে, আর এই দুইটা পিন শর্ট হবে। এখানেও আপনারা যদি মেজারমেন্ট করেন সেক্ষেত্রেও বুঝতে পারবেন যে কোনটা মেমোরি আইসি কোনটা রেগুলেটিং আইসি। এই সাইডে হবে হলো আমাদের 3.3 ভোল্ট, অর্থাৎ এই পিন দ্বারা 3.3 ভোল্টেজ আমাদের কি হবে, আউটপুট হবে। এই সাইডে আমাদের 3.3 আউটপুট হবে, আর এই সাইডে হবে হলো 1.8 ভোল্ট। তাহলে এই সাইডে আউটপুট হলো 1.8 ভোল্ট। আচ্ছা, এই যে 1.8 ভোল্ট, এটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটা হবে টিভি অন অবস্থায়, অর্থাৎ আমাদের এই ভোল্টেজটা টিভি অন হওয়ার পরে হবে। তার আগে যদি আমরা এই ভোল্টেজটা খুঁজি তাহলে কিন্তু পাবো না। আর এটা পাবো হলো আমরা টিভি অফ অবস্থায়। ঠিক আছে, আমি শর্টকাটে লিখলাম অফ অবস্থায়। এই যে এই যত ভোল্টেজ আছে এগুলা কিন্তু সব অফ অবস্থায়। এই যে এটা কিন্তু অফ অবস্থা, মানে টিভি অফ থাকলেও এই সকল জায়গায় আমাদের ভোল্টেজ থাকবে।
তো এই 3.3টা অফ থাকলেও এই 3.3টা আসবে, কিন্তু টিভি অন যে পর্যন্ত হবে সেক্ষেত্রে কিন্তু এই 1.8টা হবে না। তাহলে আমরা মোটামুটি কোনটা কোনটা কমপ্লিট করলাম, 3.3 কমপ্লিট করলাম, 1.8ও কমপ্লিট করলাম। এটা হলো আমাদের রেগুলেটিং আইসি, এটাতে ইনপুট হচ্ছে কত ভোল্টেজ, 5 ভোল্ট। এটা থেকে আউটপুট হচ্ছে দুইটা ভোল্টেজ, একটা হলো 3.3 আর একটা হলো 1.8। আর সেন্সর ইনপুট হচ্ছে 5 ভোল্ট। তো এখন পরবর্তী যে ভোল্টেজটা, হ্যাঁ, সেটা হলো 1.1। এই ভোল্টেজটা অনেক সময় বিভিন্ন সার্কিটে বিভিন্ন জায়গা থেকে তৈরি করে। তো আমরা যেটা দেখব, এই যে 5 ভোল্ট, এই লাইন থেকে আমরা আরেকটা লাইন এইভাবে যায়, আরেকটা লাইন নেওয়ার পরে আমাদের এইখানে আরেকটা আইসি ব্যবহার করে, সেটা হলো আপনার 5 পিনের আইসিটা, আপনারা একটু দেখলেই খেয়াল করতে পারবেন। এই যে এরকম 5 পিনের আইসি থাকে, সেই 5 পিনের আইসির ভিতরে একটা পিনে আমাদের এই ইনপুট হবে কত ভোল্ট, 5 ভোল্ট। আর আরেকটা পিন দিয়ে আমাদের আউটপুট হবে, এই যে আরেকটা পিন দিয়ে আউটপুট হবে সেম, এই যে এখানে যেমন একটা বুস্টার কয়েল ছিল, এখানে আরেকটা বুস্টার কয়েল থাকবে ছোট। তো এইটাতে হবে হলো আমাদের 1.1 ভোল্টেজ। কোনো কোনো টিভিতে 1.2 ভোল্টেজ দেখায়, 1.1 ভোল্টেজ, হয়তো একটু লেখাটা একটু দেখা যেতে পারে। তাহলে আমাদের মোটামুটি কিন্তু আমাদের 5টা ভোল্টেজ ওকে। VCC 12 volt, 5 volt, 3.3 volt, 1.8, 1.1, এই যে ভোল্টেজগুলো আছে, এই ভোল্টেজগুলো যখন আমরা মোটামুটি বের করতে পারবো, তখন এই 5টা ভোল্টেজ থাকলে আপনারা বুঝতে পারবেন বা ধারণা করবেন যে আমাদের মাদারবোর্ডের মোটামুটি স্ট্যান্ড বাই লাইট জ্বলার মতো বা স্ট্যান্ড বাই রিলিজের মতো ভোল্টেজ আছে। তারপরে আদার্স আরও কিছু সেকশন থেকে স্ট্যান্ড বাই সমস্যা হয়, কিন্তু বেসিকভাবে প্রাইমারি সেকশনে আপনার এটি চেক করতে হবে। তারপরে চলে যেতে হবে মেমোরি আইসিতে। এখন পর্যন্ত কিন্তু আমরা মেমোরি আইসিতে চলে যাইনি, এখানে জাস্ট মেমোরির জন্য ভোল্টেজটা প্রিপারেট হয়েছে বা তৈরি হয়েছে, মেক হয়েছে, কিন্তু এই ভোল্টেজটা মেমোরি আইসিতে যাবে, সেখানে আরো কিছু কাজ আছে। তো যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিও পর্যন্ত। আমরা পরবর্তী স্টেপে আমরা মেমোরি সংক্রান্ত কিছু তথ্য জানবো।